পরবর্তী বছরের অনুমিত বাজেট প্রস্তুত করে পার্টিকে কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন। ব্যাংক কর্মচারীদের সংগঠিত করার পাশাপাশি ব্যাংকের অফিসার কর্মচারী সবার শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। থেকে স্কুল পাঠ শেষ করে মহারাজ বীর বিক্রম কলেজে পাঠরত অবস্থায় কমরেড বিজন আচার্য আশ্বস্ত করার চেষ্টা করুক, তিনি অনুভব করেছিলেন তার অন্তিম দিন খুবই সন্নিকটে। সে আত্মস্থ করেই আমরা কমরেড বিজন আচার্যকে আমাদের মধ্যে বাঁচিয়ে রাখার
এ জীবন পূর্ণ করো।
অবস্থায়ও যখনই একটু ভালো বোধ করতেন, তিনি রাজ্য দপ্তরে এসে যতটুকু সম্ভব বলিয়ান একজন বামপন্থী ব্যক্তিত্বকে পার্টি হারালো একজন বিশ্বস্ত বন্ধুকে। তার কর্মজীবন এবং প্রতিটি হিসাবের পূর্ণাঙ্গ স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে কমরেড বিজন আচার্য।
বিজন আচার্য অত্যন্ত বলিষ্ঠ ছিলেন। তার কাছে মতাদর্শ মানে হচ্ছে মার্ক্সবাদ, লেনিনবাদ, এবং এর উপর দাঁড়িয়ে শ্রেণীগত দৃষ্টিভঙ্গির ভিত্তিতে শোষণের হাত থেকে মানুষকে মুক্ত করে একটি শোষণ মুক্ত ব্যবস্থার যে পত্তন, যেটাকে আমরা সমাজতন্ত্র বলি, সেটাকে লক্ষ্যের মধ্যে রেখেই বিজন আচার্য কাজ করে যাওয়ার চেষ্টা করেছেন। এবং এই প্রশ্নে কোথাও কোন রকম সমঝোতা তিনি কারোর সাথে করেননি। যেখানেই তর্ক বিতর্ক এই বিষয়গুলোকে ভিত্তি করে উদ্ভব হতো, বিজন তার নিজের অবস্থান থেকে তার যে চেতনা, তার যে উপলব্ধি, তার উপর ভিত্তি করে তিনি শক্তপোক্তভাবে তার এই নীতি, আদর্শ, মতাদর্শ তার পক্ষে তিনি দাঁড়াবার চেষ্টা করেছেন। এবং এটা একজন কমিউনিস্টের সৎ গুণাবলীর অন্যতম। আমরা যেটা দেখি, একটু জটিল পরিস্থিতিতে এরকম বিতর্ক যখন সৃষ্টি হয়, নিজের রক্ষা করার জন্যে বুঝতে পারছেন যে ভুল বিতর্ক করছে প্রতিপক্ষ, অন্যায় বিতর্ক করছে, সত্যকে চেপে যাওয়ার চেষ্টা করছে, প্রতিবাদ করছে না, চুপ থেকে তাদের যে বক্তব্য, ভুল বক্তব্য, এটাই প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরোক্ষে কিন্তু সমর্থন করে যাচ্ছেন। এটা একজন কমিউনিস্টের সদ্গুণ বা বৈশিষ্ট্যপূর্ণ চরিত্রের নিদর্শন না। এবং এই যে দিকটা, এটা কিন্তু কমরেড বিজন তার সর্বকালীন কাজের ক্ষেত্রে তিনি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে গেছেন। বিশেষ করে ব্যাংক কর্মচারীদের প্রশ্নে যখনই কোনো তর্ক বিতর্ক উঠত, দাবি দেওয়া ইত্যাদি প্রশ্নে, অধিকারের প্রশ্নে, সেখানে বিজন আচার্য তার সহযোগীদের সাথে প্রতিনিধিত্ব যখন করতে যেতেন, নিঃসন্দেহে তিনি নেতৃত্বের ভূমিকা পালন করতেন, সেখানে সমঝোতা তিনি করতেন না, দৃঢ়ভাবে বলিষ্ঠভাবে সে অধিকার রক্ষার প্রশ্নে ভূমিকা নেওয়ার চেষ্টা করে গেছেন। এবং এটা শেষ পর্যন্ত কর্তৃপক্ষকে এই যুক্তির কাছে হার স্বীকার করে তাদের সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে যতদূর যাওয়া যায় সেই জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সেখানে নিজেদেরকে দূরে ঠেলে রাখতে পারতেন না, কারণ তাহলে তারা জানতেন যে বিজন আচার্য আছে, এই শ্রমিক কর্মচারীদের পক্ষে সে তর্ক বিতর্ক করে তাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করে গেছে, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এগুলো আমরা রূপায়ণ করব, এগুলো যদি এখন রূপায়ণ না করি তাহলে বিজন আচার্য তো আমাদের ছাড়বে না। কাজে সেদিক থেকে একটা উপলব্ধি নিয়েই এরকম জায়গায় শ্রমিক কর্মচারীদের এই অসম্পূর্ণ দাবিগুলি যতটা সম্ভব কর্তৃপক্ষ তারা সেগুলো পূরণ করার ক্ষেত্রে ভূমিকা নিতেন এবং সেখানে বিজন আচার্যের ভূমিকাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অবস্থান যে নিত, এ নিয়ে সন্দেহের কোনো কারণ নেই।
আয় ব্যয়ের প্রবণতার নিরিখে পরবর্তী বছরের অনুমিত বাজেট প্রস্তুত করে পার্টিকে কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন। ব্যাংক কর্মচারীদের সংগঠিত করার পাশাপাশি ব্যাংকের অফিসার কর্মচারী সবার শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। থেকে স্কুল পাঠ শেষ করে মহারাজ বীর বিক্রম কলেজে পাঠরত অবস্থায় কমরেড বিজন আচার্য আশ্বস্ত করার চেষ্টা করুক, তিনি অনুভব করেছিলেন তার অন্তিম দিন খুবই সন্নিকটে। সে আত্মস্থ করেই আমরা কমরেড বিজন আচার্যকে আমাদের মধ্যে বাঁচিয়ে রাখার
এ জীবন পূর্ণ করো।
অবস্থায়ও যখনই একটু ভালো বোধ করতেন, তিনি রাজ্য দপ্তরে এসে যতটুকু সম্ভব বলিয়ান একজন বামপন্থী ব্যক্তিত্বকে, পার্টি হারালো একজন বিশ্বস্ত বন্ধুকে। তার কর্মজীবন এবং প্রতিটি হিসাবের পূর্ণাঙ্গ স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে কমরেড বিজন আচার্য।
বিজন আচার্য অত্যন্ত বলিষ্ঠ ছিলেন। তার কাছে মতাদর্শ মানে হচ্ছে মার্ক্সবাদ, লেনিনবাদ।
এবং এর উপর দাঁড়িয়ে শ্রেণীগত দৃষ্টিভঙ্গির ভিত্তিতে শোষণের হাত থেকে মানুষকে মুক্ত করে একটি শোষণমুক্ত ব্যবস্থার যে পত্তন, যেটাকে আমরা সমাজতন্ত্র বলি, সেটাকে লক্ষ্যের মধ্যে রেখেই বিজন আচার্য কাজ করে যাওয়ার চেষ্টা করেছেন। এবং এই প্রশ্নে কোথাও কোন রকম সমঝোতা তিনি কারোর সাথে করেননি। যেখানেই তর্ক বিতর্ক এই বিষয়গুলোকে ভিত্তি করে উদ্ভব হতো, বিজন তার নিজের অবস্থান থেকে তার যে চেতনা, তার যে উপলব্ধি, তার উপর ভিত্তি করে তিনি শক্তপোক্তভাবে তার এই নীতি, আদর্শ, মতাদর্শ তার পক্ষে তিনি দাঁড়াবার চেষ্টা করেছেন। এবং এটা একজন কমিউনিস্টের সৎ গুণাবলীর অন্যতম। আমরা যেটা দেখি, একটু জটিল পরিস্থিতিতে এরকম বিতর্ক যখন সৃষ্টি হয়, নিজের রক্ষা করার জন্যে বুঝতে পারছেন যে ভুল বিতর্ক করছে প্রতিপক্ষ, অন্যায় বিতর্ক করছে, সত্যকে চেপে যাওয়ার চেষ্টা করছে, প্রতিবাদ করছে না, চুপ থেকে তাদের যে বক্তব্য, ভুল বক্তব্য, এটাই প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরোক্ষে কিন্তু সমর্থন করে যাচ্ছেন। এটা একজন কমিউনিস্টের সদ্গুণ বা বৈশিষ্ট্যপূর্ণ চরিত্রের নিদর্শন না। এবং এই যে দিকটা, এটা কিন্তু কমরেড বিজন তার সর্বকালীন কাজের ক্ষেত্রে তিনি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করে গেছেন। বিশেষ করে ব্যাংক কর্মচারীদের প্রশ্নে যখনই কোনো তর্ক বিতর্ক উঠত, দাবি দেওয়া ইত্যাদি প্রশ্নে, অধিকারের প্রশ্নে, সেখানে বিজন আচার্য তার সহযোগীদের সাথে প্রতিনিধিত্ব যখন করতে যেতেন, নিঃসন্দেহে তিনি নেতৃত্বের ভূমিকা পালন করতেন, সেখানে সমঝোতা তিনি করতেন না, দৃঢ়ভাবে বলিষ্ঠভাবে সে অধিকার রক্ষার প্রশ্নে ভূমিকা নেওয়ার চেষ্টা করে গেছেন। এবং এটা শেষ পর্যন্ত কর্তৃপক্ষকে এই যুক্তির কাছে হার স্বীকার করে তাদের সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে যতদূর যাওয়া যায় সেই জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সেখানে নিজেদেরকে দূরে ঠেলে রাখতে পারতেন না, কারণ তাহলে তারা জানতেন যে বিজন আচার্য আছে, এই শ্রমিক কর্মচারীদের পক্ষে সে তর্ক বিতর্ক করে তাদের অধিকারগুলো প্রতিষ্ঠা করে গেছে, আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এগুলো আমরা রূপায়ণ করব, এগুলো যদি এখন রূপায়ণ না করি তাহলে বিজন আচার্য তো আমাদের ছাড়বে না। কাজে সেদিক থেকে একটা উপলব্ধি নিয়েই এরকম জায়গায় শ্রমিক কর্মচারীদের অসম্পূর্ণ দাবিগুলি যতটা সম্ভব কর্তৃপক্ষ তারা সেগুলো পূরণ করার ক্ষেত্রে ভূমিকা নিতেন এবং সেখানে বিজন আচার্যের ভূমিকাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অবস্থান যে নিত, এ নিয়ে সন্দেহের কোনো কারণ নেই।
আয় ব্যয়ের প্রবণতার নিরিখে পরবর্তী বছরের অনুমিত বাজেট প্রস্তুত করে পার্টিকে কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন। ব্যাংক কর্মচারীদের সংগঠিত করার পাশাপাশি ব্যাংকের অফিসার কর্মচারী সবার শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন।